সাক্ষাৎ ডাকতে হবে না মৃত্যু নিজেই আস মৃত্যু নিজেই আসামিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে ঘরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো এরকম একটা ছিদ্রবিহীন সু উচ্চ ঘর যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয়ে নাও তো মৃত্যু তোমার সেখানেই সেখানেই তোমার নজওয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা চিরন্তন বাস্তব এটা গ্রহণ করতেই হাসলেও মরতে হবে কাঁদলেও সুখেও মরতে হবে দুঃখেও আর অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুঠিরে যে লোক থাকে জীবনে সুখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে দেখে নাই যে সব মরে এটাই সত্য এটাই বাস্তব অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তব এটা গ্রহণ করতে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর